আওয়ামী লীগ তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিছু কর্মসূচির ঘোষণা দিয়েছে। সেই কর্মসূচিগুলির মধ্যে রয়েছে যে এক ফেব্রুয়ারি থেকে আঠারো ফেব্রুয়ারি পর্যন্ত এ সময় তারা কিছু ওই প্রচারপত্র বিলি করার কর্মসূচি, আমি ডিটেলে কর্মসূচি যাচ্ছি না কারণ আমি তাদের প্রচার করতে চাই না, বাট কর্মসূচিগুলোর মধ্যে এগুলো আছে, বিক্ষোভ, অবরোধ, এমনকি একটা হরতালের কর্মসূচিও আছে। এই কর্মসূচিগুলো তারা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ঘোষণা করেছে। তো এটা নিয়ে এ সরকার কি ভাবছে? একটা পলিটিক্যাল পার্টি তাদের কিছু পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করার কথা বলছে, সেটা নিয়ে এই সরকার কি ভাবছে, এ ধরনের একটা প্রশ্ন এই সরকারের যিনি প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি আছে মিস্টার শফিকুল আলম, তাকে আজকে মানে আজকে বুধবার করা হয়েছিল। আজকে বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে একটা সংবাদ ব্রিফিং আয়োজন করা হয়েছিল। সেখানে সরকার আওয়ামী লীগ নিয়ে সরকারের কি অবস্থান সে সম্পর্কে জানতে চেয়েছিল সাংবাদিকরা, এবং সেখানে এই শফিকুল আলম যা বলেছেন সেটা হলো, মূলত কথাটা হলো যে ক্ষমতাচ্যুত, আমি যদি পত্রিকার ভাষ্য যেভাবে লেখা হয়েছে পত্রিকায়, আমি যদি আপনাদের পড়ে শোনাই, কারণ দু একটা শব্দ এদিক সেদিক হলে আবার বিকৃতির অভিযোগ উঠতে পারে, আমি বিকৃতির ধারে কাছেও যেতে চাই না, এমনিতেই একটু নানা রকম বিতর্কের মধ্যে পড়ে গেছি। যাই হোক, সেগুলো নিয়ে কালকে হয়তো কথা বলবো। যেটা বলছিলাম যে উনি বলেছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যতদিন না ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে এবং যতদিন না জবাবদিহির মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রোটেস্ট করতে দেওয়া হবে না। এই হলো ওনার বক্তব্য। এই যে বক্তব্যটা উনি দিয়েছেন, এটা কিন্তু আজকে বিকেলে দিয়েছেন, মানে প্রেস ব্রিফিংয়ে, এটা আবার আজকে সকালে ওনার যে ফেসবুক আছে সেখানে উনি পোস্ট করে এটা দিয়েছেন এবং তিনি বলেছেন এটাই হলো সরকারের অবস্থান। এখন এটা নিয়ে আমার মনে হয় আমি একটু আসলে কথা বলতে চাই। এবং উনি বলেছেন যে মানে একদম হুবহু ওনার ভাষায় যেটা আমি বললাম আর কি, এবং উনি বলেছেন যে তাদের আগে বিচারের সম্মুখীন হতে হবে, এখানে সরকারের স্পষ্ট অবস্থান। তার মানে উনি যেটা বলেছেন এটাই সরকারের অবস্থান। এখন সরকারের অবস্থানটা কিভাবে হলো, এটা কি কোনো ক্যাবিনেট মিটিংয়ের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে, অথবা সরকারের একজন দুজন উপদেষ্টাকে ওনাকে জানিয়েছেন, নাকি সরকারের সকল উপদেষ্টা ওনাকে জানিয়েছেন, নাকি প্রধান উপদেষ্টা স্বয়ং ওনাকে জানিয়েছেন, এই ব্যাপারটা আমার জানা নাই, উনিও স্পষ্ট করেন নাই। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, উনি কিন্তু সরকারের একজন কর্মচারী, বেতনভুক্ত কর্মচারী, উনি কোনো রাজনৈতিক নেতৃত্ব না, বাট উনি সরকারও না।
উনি সরকারের নীতি নির্ধারকদের মধ্যে কেউ নন। উনি প্রেস সেক্রেটারি, প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি হিসাবে প্রধান উপদেষ্টার যে বক্তব্য, প্রধান উপদেষ্টার যে অভিমত, সেটাই উনি জনগণের সামনে প্রকাশ করেন। সেই হিসাবে তত্ত্বগতভাবে আমি ধরে নিতে পারি খোদ প্রধান উপদেষ্টাই কথা বলেছেন। যদি একথা প্রধান উপদেষ্টা বলে থাকেন, আমি এটাকে প্রধান উপদেষ্টার বক্তব্য হিসেবে বিবেচনা করব, কারণ ওনার প্রেস সেক্রেটারি বলেছেন, তো ওনার কথার বাইরে তো উনি আর বলবেন না, উনি তো বানিয়ে বানিয়ে বলবেন না। কাজে আমি এটাকে প্রধান উপদেষ্টার বক্তব্য হিসেবে নিচ্ছি। তাহলে প্রধান উপদেষ্টা কি বললেন? তিনি বললেন যে আওয়ামী লীগকে কোনো ধরনের রাজনৈতিক কর্মসূচি মানে প্রোটেস্ট করতে দেওয়া হবে না। খুব ভালো, এতে আমার কোনো আপত্তি নেই। তার আগে আমার একটা প্রশ্ন, আমাদের প্রধান উপদেষ্টা অথবা আমাদের প্রধানমন্ত্রী যে পদটা, ওনারা কি চাইলে আইনের বাইরেও কোনো কিছু বলতে পারেন? এটা আমার বেসিক পয়েন্ট। আইনে যা নেই সেটাকে ওনারা বলতে পারেন? যদি পারেন তাহলে বা কোনো কথা নেই। কিন্তু আমি যতদূর বুঝি, যতটুকু আইন বুঝি, যতটুকু জানি যে প্রত্যেকটা লোকই কিন্তু আইনের অধীন। একটা দেশে দুটো আইন হয় না, মানে একটা আইন আমার জন্য প্রযোজ্য, আরেকটা আইন প্রধান উপদেষ্টার জন্য প্রযোজ্য, আরও একটা আইন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারির জন্য প্রযোজ্য, তা হয় না। তাহলে যদি একটা রাজনৈতিক দল থাকে, যদি সেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা না হয়, তাহলে সেই রাজনৈতিক দলকে রাজনৈতিক কর্মসূচি পালনে আপনি বাধা দেবেন কোন আইনে? আমাকে এই জিনিসটা প্লিজ একটু বোঝান। আপনি যদি আওয়ামী লীগকে কোনো কিছু করতে না দেন, একটা হলো অফিসিয়ালি না দেওয়া, আর একটা হলো আনঅফিসিয়ালি না দেওয়া। যেমন বিগত সরকারের আমলে কী হতো? বিগত সরকারের আমলে একেবারে শেষ দিকে এসে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল নির্বাহী আদেশে, যা শেষ পর্যন্ত কয়েকদিনের মাথায় তো এটা সরকারের পতন ঘটল। তার আগ পর্যন্ত জামাতকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি, কিন্তু জামাতকে আনঅফিসিয়ালি কোনো ধরনের কর্মকাণ্ড, রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হতো না। এটা সবাই জানতো, সবাই প্রতিবাদ করতো। আমি নিজেও বহুবার প্রতিবাদ করেছি, বহুবার বলেছি, আপনারা তো জামাতকে অফিসটা পর্যন্ত খুলতে দেন না। জামাতের দশজন লোক বসে এক জায়গায় মিটিং করছে, অথবা এক জায়গায় বসে একটা নৈশভোজ করছে, অথবা কিছু খাবার দাবার খাচ্ছে, সেখানে যে পর্যন্ত আপনি অ্যাটাক করছেন তারা নাকি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করছে, অথবা এমনও বলা হয়েছে বসেও নাই, আগেই বলা হয়েছে যে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করার পরিকল্পনা করছে, তাদের পরিকল্পনা আপনি বুঝে ফেলেতেন পুলিশ। এগুলো হতো, এগুলো নিয়ে আমরা কথা বলতাম, মানবাধিকার প্রতিষ্ঠানগুলো কথা বলতো, সবাই সারা দুনিয়ার লোক কথা বলতো, এগুলো আওয়ামী লীগের স্বৈরাচারী আচরণ। আপনি একটা যতক্ষণ পর্যন্ত একটা পলিটিক্যাল পার্টি, দেশে বৈধ পলিটিক্যাল পার্টি, যতক্ষণ পর্যন্ত তার কর্মকাণ্ডের উপর কোনো নিষেধাজ্ঞা জারি না করা হয়েছে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে কোনো কিছু করতে না দেওয়াটা একটা অপরাধ। কিন্তু আওয়ামী লীগ কী বলতো? আওয়ামী লীগ তখন বলতো যে আমরা তো জামাতকে নিষিদ্ধ করি নাই, আমরা তো জামাতের উপর কোনো হস্তক্ষেপ করি নাই, অথবা রাস্তায় নামলে তাদেরকে পেটানো হতো, বলতে আমরা তো পেটাই নাই, দেশপ্রেমিক জনগণ তাদেরকে থামিয়ে দিয়েছে, দেশপ্রেমিক জনগণ তাদেরকে প্রতিহত করেছে, এগুলি আওয়ামী লীগ বলতো। সেই বক্তব্যগুলো গ্রহণযোগ্য ছিল না, কেউ গ্রহণ করতো না, কিন্তু তারা বলে একরকম আইনগত দিকটাকে তারা ঠিক রাখার চেষ্টা করত, যে আইনগতভাবে তাকে কিন্তু আপনি আটকাতে পারবেন না। সে বলল, ভাই আমরা তো কোনো অর্ডার দেই নাই, আমাদের সরকারের কেউ তো বলে নাই তাদের করতে দেওয়া হবে না, কেউ তো বলে নাই, কিন্তু বাস্তবে করতে দেওয়া হতো না। একই কাজ হতো ছাত্রদলের ক্ষেত্রে, একই কাজ হতো বিএনপির ক্ষেত্রে, সবার ক্ষেত্রেই। তারা কাউকে কিছু ওরকম জোরালো কোনো অনুষ্ঠান, জোরালো কোনো মানে আপনার কর্মসূচি পালন করতে দিত না। ঢাকায় মহাসমাবেশ করবে, সেটা নিয়ে নানা নাটক টাটক করে ঠেলে দিয়ে পাঠাইতো গোলাপবাগ মাঠে অথবা অন্য কোথাও, কিন্তু বলতো না যে এই সমাবেশ আপনাকে করতে দেওয়া হবে না। সরকারের এই পর্যায়ের লোক তো বলতোই না, নানা অজুহাত দেখাতো, ডিএমপি কাছে যান, ডিএমপি না করতো, অমুক করতো, এগুলি হতো। কিন্তু এখন কি হচ্ছে, ডক্টর ইউনুস নিজেই বলছেন, আমি আবারও বলছি, শফিকুল আলম কথাকে আমি ডক্টর ইউনুসের কথা বলে বিবেচনা করব, কারণ উনি ডক্টর ইউনুসের প্রেস সচিব, মানে প্রেসের সঙ্গে ডক্টর ইউনুসের বক্তব্যটা উনি কনভে করেন, নিশ্চয়ই উনি বলেছেন এই কথা বলার জন্য, আবার উনি দায়িত্ব নিয়ে বলেছেন এটাই নাকি সরকারের স্ট্যান্ড, তাহলে সরকারের অবস্থান স্পষ্ট। তাহলে আমি বলতে চাচ্ছি যে ডক্টর ইউনুস তাহলে কিভাবে বলেন যে তাদের কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না? আপনার হাতে তো নির্বাহী ক্ষমতা আছে, আপনি নির্বাহী ক্ষমতা প্রয়োগ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, তারপরে আপনি বলেন যে নিষিদ্ধ রাজনৈতিক দলকে আমরা কোনো কর্মসূচি পালন করতে দেব না, তা করেন না কেন? সেটা করেন না এ কারণে যে আপনি আপনার যারা ইউরোপিয়ান লোকজন আছে, ইউরোপিয়ান যে বন্ধুরা আছে, তাদের কাছে আপনি লজিক দিয়ে বোঝাতে পারবেন না যে একটা পলিটিক্যাল পার্টিকে এই এই কারণে নিষিদ্ধ করা যায়, পারবেন না, তারা এগুলি করে না। তা আপনি করতে পারছেন না দিক দিয়ে, কিন্তু আবার আপনি আপনার সরকার স্পষ্ট বলছে করতে দেওয়া হবে না, আপনি এটা কি করে বললেন? আপনি যদি বলতে পারেন, সরকার একটা প্রোক্লেমেশন জারি করুক, বলুক যে আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ, আপনি বলেন পারলে পরে, ক্ষমতা থাকলে বলেন, না তো কই না, বললে কিন্তু এটা কেউ আলোচনা করবে না। আমার কথা হলো, যতক্ষণ পর্যন্ত আপনি আইনটা চেঞ্জ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আইন মানতে হবে। যখন আপনি আইন পরিবর্তন করবেন তখন আপনি যা ইচ্ছে তা করবেন, কোনো সমস্যা নাই। যে কথাগুলি বলা হয়েছে ভাবুন, আমি আবার কথাগুলি আরেকবার পড়ি। বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, তার মানে ততদিন করতে হবে। ক্ষমা চাইলে দিবেন? কেন দিবেন? আমি তো তাও আপনার পক্ষে না। যদি তারা ক্ষমা চায় তাতে কি আসে যায়? আমি তো তাদের বিচার দাবি করছি, তাদেরকে আপনি বিচার করবেন, প্রত্যেকটা অপরাধীকে আপনি বিচার করবেন। যারা যারা এই জুলাই অভ্যুত্থানের সময় সাধারণ মানুষের উপর নির্যাতন করেছে, গুলি করেছে, হত্যা করেছে, এর সঙ্গে চেইনের যত লোক জড়িত, যিনি আদেশ দিয়েছেন, যিনি অনুমোদন করেছেন, যিনি গুলি চালিয়েছেন, প্রত্যেকটা জড়িত লোককে বিচারের আওতায় আনতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। তো উনি ক্ষমা চাইলে আপনি বিচার আপনাকে করতে দিবেন? তারপর বলছেন যতদিন না তাদের নেতৃত্বকে বিচারের মধ্যে আনা হচ্ছে, তা আনেন না কেন? বিচারের মধ্যে আনার দায়িত্ব কার? আপনার সরকারের। আপনাদের বিচারের মধ্যে আনতে পারছেন না কেন? এবং বিচারের মুখোমুখি করা হচ্ছে, মুখোমুখি করার দায়িত্ব তো আপনার, এটা আপনি করতে পারছেন না কেন? তা আপনার অযোগ্যতা, আপনার ব্যর্থতার জন্য আপনি আরেকজনকে দায়ী।